দিনাজপুর শিকদারহাট অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। Dinajpur শহরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত সড়ক বিভাগের উচ্ছেদ অভিযান ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনা ও বিতর্ক নিয়ে বিশেষ প্রতিবেদন। সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে এই মহাসড়কের ওপর অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তবে স্থানীয় ব্যবসায়ী, জমির মালিক ও বাসিন্দারা এই উচ্ছেদ অভিযানের বিরোধিতা করছেন। তাদের দাবি, উচ্ছেদ কার্যক্রম পরিচালনা হলে হাজারেরও বেশি জমির মালিক ক্ষতিগ্রস্ত হবেন এবং ৫,০০০-এর বেশি পরিবার হুমকির মুখে পড়বে। তারা বলছেন, এই জমি ১৯৪২ সালে গেজেটভুক্ত হলেও সড়ক বিভাগ গত ৮৩ বছরে রেকর্ডভুক্ত করার কোনো পদক্ষেপ নেয়নি। ফলে জমি ক্রয় বিক্রয় ও নাম খারিজ হয়েছে। অন্যদিকে সড়ক বিভাগ বলছে, যেহেতু জমি গেজেটভুক্ত, সেহেতু এতে মালিকানা দাবি করা যাবে না। উচ্ছেদ অভিযানের বৈধতা চ্যালেঞ্জ করে স্থানীয়রা মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপিও দিয়েছেন। তারা আদালতের স্থায়ী নিষেধাজ্ঞার বিষয়টি তুলে ধরেছেন, যা এখনও বলবৎ আছে। এই অভিযানে ঝুঁকিতে রয়েছে অনেক ছোট বড় দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। উচ্ছেদ অভিযানের মূল কারণ সড়ক বিভাগ। গেজেটভুক্ত জমি: সড়ক বিভাগ দাবি করছে, এই জমি ১৯৪২ সালে গেজেটভুক্ত হয়েছিল। মালিকানার দাবি অবৈধ, যেহেতু জমিটি গেজেটভুক্ত, তাই এর উপর মালিকানা দাবি করা যাবে না। উদ্দেশ্য: সড়ক প্রশস্তকরণ, ড্রেনেজ ব্যবস্থা ও যান চলাচল নির্বিঘ্ন করতে জনস্বার্থে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। স্থানীয়দের বিরোধিতা ও দাবি। ক্ষতিগ্রস্তের সংখ্যা: স্থানীয় ব্যবসায়ী, জমির মালিক ও বাসিন্দারা বলছেন, এই উচ্ছেদ কার্যক্রমে হাজারেরও বেশি জমির মালিক ক্ষতিগ্রস্ত হবেন এবং ৫,০০০-এর বেশি পরিবার হুমকির মুখে পড়বে। রেকর্ডভুক্ত না করা: তাদের অভিযোগ, জমি ১৯৪২ সালে গেজেটভুক্ত হলেও সড়ক বিভাগ গত ৮৩ বছরে রেকর্ডভুক্ত করার কোনো পদক্ষেপ নেয়নি। ফলে জমি ক্রয় বিক্রয় ও নাম খারিজ হয়েছে এবং সরকার রাজস্বও আদায় করেছে। আইনি বৈধতা: স্থানীয়রা এই অভিযানের বৈধতা চ্যালেঞ্জ করে মানববন্ধন, সংবাদ সম্মেলন করেছেন এবং জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছেন। স্থায়ী নিষেধাজ্ঞা: তারা আদালতের স্থায়ী নিষেধাজ্ঞার বিষয়টিও তুলে ধরেছেন, যা এখনও বলবৎ আছে বলে তাদের দাবি। নোটিশের অভাব: অনেকে অভিযোগ করেছেন, যথাযথ নোটিশ ও সময় না পাওয়ায় তারা দোকানের মালামাল সরিয়ে নিতে পারেননি। অভিযানের বর্তমান অবস্থা: পুলহাট, Shikdarhat হয়ে খানপুর পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার সড়কের দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম চলছে। অনেক ছোট বড় দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ইতোমধ্যে ঝুঁকিতে পড়েছে বা ভেঙে ফেলা হয়েছে। এই পরিস্থিতি একদিকে যেমন সরকারি জায়গায় অবৈধ দখলমুক্ত করার পদক্ষেপ, অন্যদিকে তেমনি ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি এবং দীর্ঘদিনের আইনি জটিলতা তুলে ধরেছে।